আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে CM Shabuj বলতে আছি। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে সাবমিশন। অনেকেই বলতেছেন যে ভাই, আমাকে কমন করে বলতেছেন, প্লাস অনেকেই মেসেঞ্জারে বলতেছেন যে ভাই সাবমিশন মানে কি, সাবমিশন হচ্ছে কি ভিসা কিনা, বা সাবমিশন করলে কি আপনার ভিসা হবে কিনা, সে বিষয় নিয়ে কথা বলি। দেখেন ভাই, আপনার এজেন্সির কাছে আপনি যখন ফাইল জমা দিবেন, আপনার এজেন্সি যদি আপনার এই ফাইলটাকে কোনো কোম্পানিতে জমা করে, ঠিক আছে, ওইটাকে বলে সাবমিশন, যে জমা করে। এখন জমা করার পরে বা সাবমিশন করার পরে কি আপনার 100% ভিসা হবে? এটা 100% ভিসা আপনি শিওর দিতে পারবেন না যে আপনার 100% ভিসা হবে। কারণ যখন আপনার ফাইলটাকে সাবমিশন করা হবে বা জমা দেওয়া হবে, জমা দেওয়ার পর যদি আপনার এজেন্সি আপনাকে কোনো এক্সপিরিয়েন্সে বা কোনো দক্ষ উপরে জমা করে, তখন কিন্তু আপনাকে ভিডিও দিতে লাগবে অথবা আপনাকে মৌখিক ইন্টারভিউ দিতে লাগবে। তো আপনি যখন ভিডিও দিবেন বা ইন্টারভিউ দিবেন, যখন কোনো ভিডিও আপনি দেওয়ার পরে দেখা গেলো আপনি যদি লোক লাগে ওখানে দুইজন বা তিনজন কি চারজন, তখন ওরা মনে করেন যে পাঁচ ছটা ফাইল জমা করে। কারণ ভিডিও ক্লিক দেওয়ার পরে যখন ভিডিও ক্লিক দেখে ওর পছন্দ হবে, তখন ও সিলেক্ট করবে যে কোন লোকের হায়ার করবে, কাকেও হায়ার করবে। প্লাস যখন আপনার ইন্টারভিউ দিবেন, দেখা গেলো আপনার লোক লাগবে 10 জন, আপনি ইন্টারভিউ দিচ্ছেন মনে করেন যে 15 জন, 12 জন বা 10 জনই দিচ্ছেন, দেওয়ার পরে ওখান থেকে ও যাকে যাকে ভালো লাগে, যার ইন্টারভিউ পছন্দ দেবো তাকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে যদি আপনার কেউ ওখানে সিলেক্ট না হয়, যদি কেউ ওখানে ফেল করে, তখন যদি লোক 10 জন লাগে, তখন কোম্পানি আবার আরও কয়েকজনকে ওখানে আবার ইন্টারভিউ দেওয়া হবে। তো যখন ওর 10 জন লোক সিলেক্ট হবে বা 10 জন লোকের ওর ভিডিও পছন্দ হবে, তখন ও তাদেরকেই সিলেক্ট করবে। আর যখন আপনি সিলেক্ট হয়ে যাবেন, সিলেক্ট হওয়ার পরেই আপনার বাকি প্রসেসটা শুরু হবে। মানে সিলেক্ট হওয়ার পরেই আপনার মনে করেন যে আপনার যে কন্ট্রাক্ট পেপার বা এগ্রিমেন্ট পেপার বলেন, ওইটা চলে আসবে। তো ওইটা আসার পরেই আপনার তারপরে আপনার 42 থেকে 45 দিন, মেবি অনেক সময় 2 মাস লাগতে পারে, কারণ বিভিন্ন ছুটি থাকে, বিভিন্ন বন্ধ থাকে। এটা তো ভাই ইউরোপ কান্ট্রি, আমাদের বাংলাদেশে না, ঠিক আছে? এদের অনেক রুলস রেগুলেশন আছে, এগুলো মেনটেন করে চলতে লাগে। এই জন্য অনেক সময় আপনার 2 মাসও লাগতে পারে, আবার অনেক সময় দেখা গেলো আপনার 45 দিন বা 42 দিনের ভিতরে চলে আসে। তো অনেকেই বলেন যে সাবমিশন মানি আপনার ভিসা হয়ে যাবে। যখন আপনি সিলেক্ট হবেন, ওইটাকে বলে সাবমিশন। যখন আপনি সিলেক্ট হবেন তখন আপনার অ্যাপ্রুভাল চলে আসবে ইনশাল্লাহ অতদিনের ভিতরে অ্যাপ্রুভাল চলে আসে, তারপর আপনি ভিসা স্টেপিং করবেন। তাহলে ভাই সাবমিশন মানিয়ে যে আপনি 100% ভিসা হবে বা আপনার নামে অ্যাপ্রুভাল আসবে, কন্ট্রাক্ট আসবে, এটা কখনো পসিবল না। কারণ যতক্ষণ না কোম্পানি সিলেক্ট না করে, যখন কোম্পানি সিলেক্ট করবে আপনাকে যে হ্যাঁ আপনাকে কোম্পানির ভালো লাগছে, কোম্পানি আপনাকে পছন্দ করবে, ঠিক তখনই আপনার নামে এগ্রিমেন্ট আসবে, আপনার নামে কন্ট্রাক্ট পেপার আসবে, তারপরে গিয়ে আপনার নামে অ্যাপ্রুভাল চলে আসবে। তো এখনই বুঝতে পারছেন যে সাবমিশন কাকে বলে। সাবমিশন মানে আপনার ফাইলটাকে কোনো কোম্পানিতে যখন জমা করা হবে ওইটাকে বলে সাবমিশন। আর সাবমিশন হওয়ার পরে যখন আপনি সিলেক্ট হবেন তখনই আপনি শিওর হবেন যে কোম্পানি আপনাকে হায়ার করবে। আর যদি আপনি সিলেক্ট না হন, সাবমিশন করার পরে যদি আপনি সিলেক্ট না হন, মানে আপনি ওখানে ফেল করেন তাহলে আপনার নামে কোনো এগ্রিমেন্ট আসবে না, কোনো অ্যাপ্রুভালও আসবে না। তাহলে অবশ্যই বুঝতে পারছেন যে আপনার সাবমিশন হওয়ার পরে কি আপনার ভিসা 100% হবে কি না। আশা করি সব বুঝতে পারছেন। ভালো থাকবেন। শুরু হাই কুচে কুচে ওই দি ওই দি ওই দি।